উত্তর সিটি কর্পোরেশনের রাস্তা দখল করে ভবন নির্মাণের অভিযোগ উঠেছে সাতচল্লিশ নম্বর ওয়ার্ডের এক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে। এর আগে ভবন নির্মাণ বন্ধে স্থানীয় কাউন্সিলর অফিস থেকেও ছিল নির্দেশনা। এছাড়াও সিটি কর্পোরেশনের জরিপেও মেলে ভবনের স্থানে রাস্তা থাকার প্রমাণ। তবে ভবন নির্মাণকারীর দাবি, নিজের জায়গাতেই বাড়ি নির্মাণ করেছেন তিনি। সহকর্মী রাসেল হাওলাদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নং ওয়ার্ড। এ ওয়ার্ডের দুইশো তেষট্টি নং ভবনটি সিটি কর্পোরেশনের রাস্তা দখল করে নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এলাকাবাসী বলছেন, কাউন্সিলর থেকে শুরু করে সিটি কর্পোরেশনের কোনো পক্ষই নেয়নি ব্যবস্থা। আর এবার এটি ক্ষমতার দাপট দেখিয়ে নির্মাণের অভিযোগ মফিজউদ্দিনের বিরুদ্ধে। এক্ষেত্রে ভূমিকা পালন করে স্থানীয় কাউন্সিলর অফিস। এক নোটিশে কাউন্সিলর মোতালেব মিয়ার একটি স্বাক্ষরেও বাড়িটি নির্মাণের বন্ধের প্রমাণ মেলে, তবুও বন্ধ হয়নি কাজ। প্রশ্ন উঠেছে, তাহলে কোন শক্তির বলে বাড়িটি নির্মাণ হলো?
এইভাবে যদি সিটি কর্পোরেশনের রাস্তা দখল করে বাড়িঘর নির্মাণ করে, তাহলে জনগণের চলাফেরার তো অনেক বড় ব্যাপক হারে সমস্যা।
সিটি কর্পোরেশনের রাস্তার উপরে ছয়তলা ভবন নির্মাণ করছে, এটা এলাকার বাসী অনেকে সিটি কর্পোরেশনকে অভিযোগ করছে, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয় নাই।
এই রাস্তাটা বন্ধ হওয়াতে আমার মসজিদে কোনো লোক আসতে পারে না, আবার লোকজনও, এলাকার লোকজনও এখান থেকে বাড়িতে পারে। কাউন্সিলরের কাছে যাওয়ার পরে দরখাস্ত করছে, কাউন্সিলরও বন্ধ করে গেছে কাজ, যে আপনারা কাজ করেন না, কাউন্সিলরের কথা মানে নাই।
তার মতন সে ভাবে করে যেতে যাইতেছে। এবার করতে করতে সে বাড়ি ঘর করে লাইছে। এই একটা মসজিদ আছে, এই মসজিদের রাস্তাটা, এই মসজিদের রাস্তা বন্ধ করে সে কাজ কাম করে ফেলছে।
এমন ঘটনায় অনুসন্ধানে নামে আনন্দ টিভি। কথা হয় সিটি কর্পোরেশনের সাথে। সিটি কর্পোরেশনের জরিপে বলছে, বিশ হাজার পাঁচশো চুরাশি দাগ নম্বরের জায়গাটি রাস্তারই অংশ। এদিকে নোটিশ করার পরেও রাস্তার উপর এত বড় ভবন কিভাবে হলো সে বিষয়ে বিস্ময় প্রকাশ করে খোদ কাউন্সিলর।
তো এই বিল্ডিংটা কিভাবে হলো রাস্তার উপরে, এটা তো আমার বোধগম্য পড়ে না। রাস্তার উপরে একটা ছয়তলা বিল্ডিং, তাইলে কেউ না কেউ বিল্ডিংটা করাইছে। কারণ যদি তার জমিনে হয়তো তাহলে আমাদের কোনো বাধা নাই, যদি রাস্তায় হয়ে থাকে এটা যেভাবেই হোক কারণ রাস্তা ক্লিয়ার করতে হবে।
তবে সিটি কর্পোরেশনের জায়গা নয়, নিজের জায়গায় বাড়ি নির্মাণ করেছে বলে দাবি বাড়ির মালিক দাবিদার মফিজ উদ্দিনের।
ভাই, আমি আমার জায়গায় আছি, আমি আমার জায়গায় বাড়ি করেছি, ঠিক আছে। আমি কোনো সিটি কর্পোরেশন বা কোনো জায়গায় রাস্তা দখল করে বাড়ি করি নাই, এটা আমার জায়গায় আমি আছি। আপনি এটা নিয়ে কোনো যায় ঝামেলা সৃষ্টি করবেন না। আমি আমার মতো আছি, আপনি আপনার মতো থাকতে থাকেন।
এ বিষয়ে তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ও দাবি এলাকার সচেতন মহলের। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নং ওয়ার্ড। অভিযোগ আছে, এই ওয়ার্ডে বারো ফিট রাস্তা দখল করে ভবন নির্মাণ করা হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, এ বিষয়ে বারবার সিটি কর্পোরেশনকে অভিযোগ দিলেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। মোহাম্মদ রাসেল হাওলাদার, আনন্দ টিভি, ঢাকা।